আপনারা কি ভ্রমণের সময় ইংরেজিতে কথা বলতে অসুবিধায় পড়েন ট্যাক্সি বাস হোটেল বা এয়ারপোর্টে ঠিক কি বলবেন বুঝতে পারেন না তাহলে এই ভিডিওটা একদম আপনার জন্য আজকে আমরা শিখব একশোটি গুরুত্বপূর্ণ ডেলি ইউজ ইংলিশ কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সার এইসব বাক্য আপনি স্পোকেন ইংলিশ প্র্যাকটিসে রেগুলার ইউজ করতে পারবেন আর ইংলিশ কনভারসেশান হবে অনেক সহজ আস্কিং ফর ডাইরেকশানস আমি কি হেঁটে যেতে পারি ক্যান আই ওয়াক দেয়ার ক্যান আই ওয়াক দেয়ার হ্যাঁ যেতে পারো ইয়েস ইউ ক্যান গো ইয়েস ইউ ক্যান গো বাস স্টপ কোথায় হায়ার ইজ দ্য বাস স্টপ হায়ার ইজ দ্য বাস স্টপ সামনে ডান দিকে ইটস অ্যা হেড অন দ্য রাইট ইটস অ্যা হেড অন দ্য রাইট এই রাস্তা কি স্টেশন যায় ডাজ দিজ রোড গো টু দ্য স্টেশন ডাজ দিজ রোড গো টু দ্য স্টেশন হ্যাঁ সরাসরি এগিয়ে যান ইয়েস গো স্ট্রাইট ইয়েস গো স্ট্রাইট কত দূর যেতে হবে হাউ ফার ইজ ইট হাউ ফার ইজ ইট প্রায় এক কিলোমিটার অ্যাবাউট ওয়ান কিলোমিটার অ্যাবাউট ওয়ান কিলোমিটার আমি কি গুগল ম্যাপ ব্যবহার করতে পারি ক্যান আই ইউজ গুগল ম্যাপস ক্যান আই ইউজ গুগল ম্যাপস অবশ্যই খুব উপকারী অফকোর্স ভেরি ইউজফুল অফকোর্স ভেরি ইউজফুল বুকিং এ টিকিট কলকাতার জন্য একটা টিকিট চাই আই নিড এ টিকিট টু কলকাতা আই নিড এ টিকিট টু কলকাতা কোন দিনে যেতে চান হুইজ ডে ডু ইউ ওয়ান টু গো হুইজ ডে ডু ইউ ওয়ান টু গো এটা রিটার্ন টিকিট কী ইজ ইট এ রিটার্ন টিকিট ইজ ইট এ রিটার্ন টিকিট না এটা সিঙ্গেল টিকিট নো ইটস এ সিঙ্গেল টিকিট নো ইটস এ সিঙ্গেল টিকিট অনলাইন বুক করা যাবে ক্যান আই বুক ইট অনলাইন ক্যান আই বুক ইট অনলাইন হ্যাঁ অবশ্যই পারবেন ইয়েস অ্যাবসোলিউটলি ইয়েস অ্যাবসোলিউটলি আমি কোথা থেকে টিকিট নেব হোয়ার ক্যান আই বাই দ্য টিকিট হোয়ার ক্যান আই বাই দ্য টিকিট উপরে কাউন্টার আছে দে আর কাউন্টার আপস্টেয়ারস দে আর সে কাউন্টার আপস্টেয়ার্স ট্রেন টিকিট কি এখনও পাওয়া যাচ্ছে ইজ দ্য ট্রেন টিকিট স্টিল অ্য ইজ দ্য ট্রেন টিকিট স্টিল অ্যাইভ চেক করতে হবে একটু অপেক্ষা করুন নিড টু চেক প্লিজ ওয়েট নিড টু চেক প্লিজ ওয়েট ক্যাব অর ট্যাক্সি কনভার্সেশন এই রাস্তায় একটা ট্যাক্সি পাবো ক্যান আই গেট এ ট্যাক্সি অন দিস রোড ক্যান আই গেট এ ট্যাক্সি অন দিস রোড হ্যাঁ একটু দাঁড়ান ইয়েস ওয়েট এ বিট ইয়েস ওয়েট এ বিট আপনি এয়ারপোর্ট যাবেন হুইল ইউ গো টু দ্য এয়ারপোর্ট হুইল ইউ গো টু দ্য এয়ারপোর্ট হ্যাঁ উঠুন ইয়েস গেট ইন ইয়েস গেট ইন কত টাকা নেবেন হাউ মাচ উইল ইউ চার্জ হাউ মাছ উইল ইউ চার্জ তিনশো টাকা থ্রি হান্ড্রেড রুপিজ থ্রি হান্ড্রেড রুপিজ মিটার চালাবেন উইল ইউ ইউজ দ্য মিটার উইল ইউ ইউজ দ্য মিটার হ্যাঁ মিটারেই চলবো ইয়েস বাই মিটার ইয়েস বাই মিটার বাস অর ট্রেন ট্রাভেল বাস কখন ছাড়বে হোয়েন উইল দ্য বাস লিভ হোয়েন উইল দ্য বাস লিভ দুপুর দুটায় অ্যাট টু পি এম অ্যাট টু পি এম এটা লোকাল নাকি এক্সপ্রেস ইজ ইট লোকাল অর এক্সপ্রেস ইজ ইট লোকাল অর এক্সপ্রেস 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 এই ট্রেন হাওড়া যায় ডাজ দিস ট্রেন গো টু হাওড়া ডাজ দিস ট্রেন গো টু হাওড়া হ্যাঁ এটা হাওড়া পর্যন্ত যায় ইয়েস ইট গোজ টিল হাওড়া ইয়েস ইট গোজ টিল হাওড়া কোন প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়াবে হুইস প্ল্যাটফর্ম উইল দ্য ট্রেন অ্যারাই ব্যাট হুইস প্ল্যাটফর্ম উইল দ্য ট্রেন অ্যার প্ল্যাটফর্ম তিন প্ল্যাটফর্ম থ্রি আমি জানলার ধারে সিট পেতে পারি ক্যান আই গেট এ উইন্ডো সিট ক্যান আই গেট এ উইন্ডো সিট যদি খালি থাকে অবশ্যই ইফ ইটস অ্যাভেলেবেল সিওর ইফ ইটস অ্যাভেলেবেল সিওর হোটেল চেক ইন আমি একটি রুম বুক করেছি আই হ্যাভ বুকড এ রুম আই হ্যাভ বুকড এ রুম দয়া করে আইডি দিন প্লিজ গিভ ইউর আইডি প্লিজ আইডি এটা এসি রুম তো ইজ ইট অ্যান্ড এসি রুম ইজ ইট অ্যান্ড এসি রুম হ্যাঁ এসি রুম ইয়েস ইটস এসি রুম ইয়েস ইটস অ্যান এসি রুম রুমে ওয়াই আছে ইজ দেয়ার ওয়াই ফাই ইন দ্য রুম ইজ ইন দ্য রুম হ্যাঁ ফ্রি ওয়াই আছে ইয়েস ফ্রি ওয়াই ইজ অ্যাভেলেবেল ইয়েস ফ্রি ওয়াইফাই ইজ অ্যাভেলেবেল ব্রেকফাস্ট কখন দেওয়া হয় হোয়েন ইজ ব্রেকফাস্ট সার্ভড হোয়েন ইজ ব্রেকফাস্ট সার্ভড সকাল আটটা থেকে দশটা ফ্রম এইট এম টু টেন এম ফ্রম এইট এম টু টেন এম এয়ারপোর্ট টক এটা কোন টার্মিনাল হুইচ টার্মিনাল ইজ দিস হুইচ টার্মিনাল ইজ দিস টার্মিনাল দুই টার্মিনাল টু টার্মিনাল টু চেক ইন কাউন্টার কোথায় হোয়ার ইজ দ্য চেক ইন কাউন্টার হোয়ার ইজ দ্য চেক ইন কাউন্টার সামনের ডান দিকে রাইট সাইড অ্যা হেড রাইট সাইড অ্যা হেড আমি কি এই ব্যাগ হ্যান্ড লাগেজে নিতে পারি ক্যান আই ক্যারি দিস অ্যাজ হ্যান্ড লাগেজ ক্যান আই ক্যারি দিস অ্যাজ হ্যান্ড লাগেজ না এটা একটু বড়ো নো ইটস এ বিড লার্জ নো ইটস এ বিড লার্জ আমার বোর্ডিং পাস কোথায় পাবো হোয়ার উই লাই গেট মাই বোর্ডিং পাস হোয়ার উইল আই গেট মাই বোর্ডিং পাস চেক ইন হলে দেবো ই উইল গেট ইট আফটার চেক ইন ইউ উইল গেট ইট আফটার চেক ইন ইমিগ্রেশন কোথায় হয় হোয়ার ইজ ইমিগ্রেশন হোয়ার ইজ ইমিগ্রেশন চেক ইনের পরে বাঁদিকে আফটার চেক ইন অন দ্য লেফট আফটার চেক ইন অন দ্য লেফট প্যাকিং অ্যান্ড প্ল্যানিং তুমি কি পাসপোর্ট নিয়েছো ডিড ইউ টেক দ্য পাসপোর্ট ডিড ইউ টেক দ্য পাসপোর্ট হ্যাঁ ব্যাগে আছে ইয়েস ইটস ইন দ্য ব্যাগ ইয়েস ইটস ইন দ্য ব্যাগ ব্যাগে কত কেজি জিনিস আছে হাউ মেনি কিলোজ ইন দ্য ব্যাগ হাউ মেনি কিলোজ ইন দ্য ব্যাগ প্রায় পনেরো কেজি অ্যাবাউট ফিফটিন কিলোজ অ্যাবাউট ফিফটিন কিলোজ ওষুধগুলো নিয়েছ তো ডিড ইউ টেক দ্য মেডিসিনস ডিড ইউ টেক দ্য মেডিসিনস হ্যাঁ ছোটো ব্যাগে ইয়েস ইন দ্য স্মল ব্যাগ ইয়েস ইন দ্য স্মল ব্যাগ তুমি কি চার্জার রেখে ডিড কিপ দ্য চার্জার ডিড কিপ দ্য চার্জার না এখনই রাখছি নো আই উইল কিপ ইড নাও নো আই উইল কিপ ইট নাও কাপড় গুছিয়েছ ইউ প্যাক দ্য প্যাক দ্য হ্যাঁ গুছিয়ে ফেলেছি ইয়েস আই প্যাক দেম ইয়েস আই দেম আশা করি এই ভিডিওটা আপনার স্পোকেন ইংলিশ প্র্যাকটিসে অনেক হেল্প করবে রেগুলার প্র্যাকটিস করলে আপনি আর ভয় পাবেন না ট্যাক্সি বা হোটেলে ইংরেজিতে কথা বলতে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন শেয়ার করুন বন্ধুদের সাথে আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না থ্যাংকস ফর ওয়াচিং কিপ প্র্যাকটিসিং অ্যান্ড স্টে কনফিডেন্ট সি ইউ ইন দ্য নেক্সট ভিডিও